জামায়াত ক্ষমতায় গেলে নারীরা তাদের যোগ্যতা এবং যথাযথ সম্মান নিয়ে কর্মক্ষেত্রে কাজ করবে। অতীতের যে কোনো সময়ের তুলনায় কর্মক্ষেত্রে বেশি নিরাপদ থাকবে, জানিয়েছে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। পল্টন মোড়ে জামায়াতের ইসলামীর অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক ফেডারেশন আয়োজিত শ্রমিক সমাবেশে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। বলেন, শ্রমিকরা বিভিন্নভাবে নির্যাতিত এবং অধিকার বঞ্চিত। শ্রমিকদের যথাযথ মূল্যায়ন করা হয় না। একই সাথে শ্রমিকরা চাঁদাবাজদের জুলুমের শিকার। বলেন, মালিক এবং শ্রমিক উভয় পক্ষকে একে অপরের জন্য কাজ করতে হবে। পারস্পরিক ভালোবাসার ভিত্তিতে দেশ এবং সমাজকে গড়ে তোলার আহ্বান জানান জামায়াতের আমির। তিনি অভিযোগ করেন, অনেক জায়গায় শ্রমিকদের এত কম বেতন দেওয়া হয় যে তাদের অমানবিক জীবনযাপন করতে হচ্ছে। আর এই অমানবিক জীবনের অবসান ঘটানোর উদ্যোগ নেওয়ার কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। সমাবেশে জামায়াতের নেতারা বলেন, শ্রমিকদের অধিকার ইসলামী বিধান অনুযায়ী নিশ্চিত করতে হবে।
জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদের আর কোনো কাজ করতে দেবে না, ঘর থেকে বের হতে দেবে না। আমরা আমাদের এই বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি, তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন। এখন তাদের কোনো সম্মান নাই, তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই। সেই রাষ্ট্রে ইনশাআল্লাহ তাদের মর্যাদাও আমরা কায়েম করবো, তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে।